রচনা শীতের সকাল। এই রচনাটা ছোটদের জন্য। দেখো, আমি যে বইটা থেকে দেখাচ্ছি সেটা হচ্ছে ছোটদের রচনা সংগ্রহ একটা বই থেকে। আমি রচনাটা আস্তে আস্তে পাঠ করে দিই তোমাদের শুনতে, শুনে শুনে যাতে তোমাদের লিখে ফেলতে পারো বা মুখস্থ করে ফেলতে পারো। দেখো, এখানে ভূমিকা, গ্রামের শীতের সকাল কেমন হয় তার একটা পয়েন্ট, শহরে শীতের সকাল কেমন লাগে তার একটা পয়েন্ট। পয়েন্ট দিয়ে লিখলে মানে এটা মোটা অক্ষর লিখে দেবে বা আলাদা কালি ব্যবহার করতে পারো। রচনাটা সৌন্দর্য হয় এবং মনেও থাকে, বেশি নম্বরও পাওয়া যায়। ভূমিকা। বছরে প্রতিটি দিনেই সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা আসে, কিন্তু ঋতুর পার্থক্যের পার্থক্যের সকলে রূপের পার্থক্য ঘটে। মানে ঋতুর পার্থক্যের জন্যে বিভিন্ন সময়ে সকালে রূপের পার্থক্যটাও ঘটে, মানে অবস্থার পার্থক্যটাও ঘটে। শীতের সকালের নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ আছে। এটা ভূমিকা শেষ হয়ে গেল। আমি এবার গ্রামের শীতের সকালটা পড়ে শুনি। খুব ভোরবেলায় চারিদিক কুয়াশার চাদরে ঢেকে থাকে। গাছের পাতা থেকে টুপটাপ শব্দে শিশির শিশিরে ফোঁটা ঝরে পড়ে। তখনও বেশিরভাগ লোক লেপের তলায় থাকে। এরই মধ্যে দু একজনকে দেখা যায় আগুন জ্বেলে তাপ পোয়াচ্ছে। কেউ বা গরু ও নাঙল নিয়ে চলেছে মাঠের দিকে। মুগ মুসুর বোনার জন্য জমি তৈরি করতে হবে, সেই জন্যই নাঙল নিয়ে যাচ্ছে আর কি। আবার কেউ চলেছে খেজুরের রস নিয়ে, অর্থাৎ শীতের শীতকালে যে খেজুরের রস পাওয়া যায় সেটাও বলে দেওয়া হলো। একটু পরেই খেজুরের রসে জাল দেওয়া হবে, দিয়ে গুড় তৈরি করা হবে। খেজুর গুড় মানে শীতকালে খুবই পাওয়া যায়।
দেখতে দেখতে পূর্ব আকাশে থালার মতো লাল সূর্য হাজির হয়। কুয়াশার চাদর ধীরে ধীরে হালকা হয়ে আসে। ঘাসের ডগায় শিশির বিন্দুতে সূর্যের আলো পড়ে চিকচিক করে ওঠে। ছোট ছেলে ও মেয়েরা দল বেঁধে পাঠশালায় যায়। ধীরে ধীরে কর্মব্যস্ততা শুরু হয়। দূরে নদীর বুকে পালতোলা নৌকা ভেসে চলে শহরের উদ্দেশ্যে। পাঠশালায় ছাত্রছাত্রীরা সুর করে নামতা পড়ে বা পড়ছে। সূর্যের আলো আলোর তাপ ক্রমশ বাড়তে থাকে। সূর্য আকাশে পূব দিকে উঠতে থাকে, উঁচুতে উঠতে থাকে, পূর্ব আকাশে উঁচুর দিকে উঁচুর দিকে উঠতে থাকে। শহরে শীতের সকাল কেমন হয়? শহরে শিশির পড়ে, তবে ঘাসের ডগায় নয়, গাছের পাতাতেও নয়, কোথায় পড়ে? পিচের রাস্তায়। কুয়াশার চারিদিক অন্ধকার ঢেকে থাকে হয়ে থাকে। গাছের পাতায়, গাড়ি ঘোড়ার শব্দে, ট্রামের ঘন্টির শব্দে শহরবাসীর ঘুম ভাঙে। খুব ভোরেই দেখা মেলে খবরের কাগজওয়ালার, দুধওয়ালার, দু চারজন প্রাতঃভ্রমণকারী দেখা মেলে। দেখতে দেখতে সূর্য আত্মপ্রকাশ করে, কিন্তু সকালে রোদ শহরের অলিতে গলিতে প্রবেশের সুযোগ পায় না। উঁচু বাড়িগুলো বাধা হয়ে দাঁড়ায়। শহরে কর্মব্যস্ত মানুষ শীতের সকালে রূপ উপভোগ করার সময় পায়ও না। উপসংহার, একটা পয়েন্ট, ছোট্ট পয়েন্ট। একের পর এক ঋতুগুলো আসে আর যায়। বিভিন্ন ঋতুর সকাল বিভিন্ন ঋতুর সকাল তাদের নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে হাজির হয়, তাতে বৈচিত্র্যের শেষ নেই। ছোট্ট রচনা, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।